বর্ষা আসার আগেই বাগানের শাকসবজিগুলো কি তরতাজা দেখতে লাগছে। আজ বিকেলবেলা চলে আসলাম বাগানের বেশ কিছু কাজ করতে। অনেকে আপনারা বলেন যে বাগানে গাছে রিপোর্টিং বা সার প্রয়োগের সময়ের ভিডিও একটু দেখাতে। আমি আজকে বেশ কিছু বাগানের কাজ করব। প্রথমেই ভেবে নিয়েছি যে বোগেনভিলার গাছগুলোতে একটু কাটিং করব আর তাতে সার প্রয়োগ করব। কাটিং করার সঙ্গে সঙ্গে গাছে একটু খাবার দিতে হয়, কারণ কাটিংয়ের পরে যে ডেভেলপমেন্টটা হবে গাছের, তার জন্য গাছের একটু খাবারের প্রয়োজন, সেজন্য সেই সময় একটু খাবার দিয়ে দেবো। আমার বাড়ির সামনের দিকে যে জায়গাটা রয়েছে সেখানে প্রায় 6 থেকে 7টা বোগেনভিলার গাছ রয়েছে। একটা একটা করে রিপোর্টিং করব, তবে আমি যখনই করি তখনই দুটো করে গাছকে এর কাটিং করে খাবার দিয়ে দিই। রিপোর্টিং ঠিক নয়, তবে বোগেনভিলা গাছে বছরে 2 থেকে 3 বার রিপোর্টিং করা যেতে পারে। যদি আপনি ছোট টবের মধ্যে রাখতে চান তাহলে অন্তত দুবার তো রিপোর্টিং করতেই হবে, না হলে গাছে তেমন করে ফুল পাওয়া যাবে না। আর তিনবার করতেও পারেন, কোনো অসুবিধা নেই। একটা হলো নভেম্বর মাসে করলেন, আরেকটা এই ফেব্রুয়ারি মাসে একবার করতে পারেন, আবার ঠিক বর্ষার পরে পরেই সেপ্টেম্বর মাসে বা অগাস্ট মাসে, এরকমভাবে কিন্তু ভাগ করে তিনবার রিপোর্টিং করা যেতেই পারে। তবে আমি দুবার রিপোর্টিং করি আর মাঝে মাঝে এইরকমই গাছে খাবার দিয়ে দিই। গাছে তো খাবার সবসময় দিতে হয়, কারণ এগুলো ছোট ছোট টবের মধ্যে খাবার কোথায় পাবে, অল্প অল্প একটু খাবার না দিলে মাসে অন্তত একবার করে খাবার তো দিতেই হবে। তবে বোগেনভিলা গাছে আমি কি করি, একবার করে ফ্লাওয়ারের ফ্লাশটা হয়ে যাওয়ার পরে যখন ফুলগুলো ঝরতে শুরু করে তখন একবার কাটিং করে খাবার দিয়ে দিই। আবার এই কিছুদিন পরে, মানে প্রায় এক সপ্তাহ পরে আবার একবার খাবার দেবো। এতেই ফুলটা আসতে শুরু করবে। তারপরে ফুল হয়ে যাওয়ার পর পর্যন্ত আর খাবার দেওয়ার দরকার পড়বে না। ফুলের কুড়িটা আসার পরে একটু মাঝে মাঝে লিকুইড ফার্টিলাইজার দিয়ে দিলেই হয়ে যায়। আমি লিকুইড ফার্টিলাইজারও অনেক রকমের ব্যবহার করি, সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এখন যে বোগেনভিলার গাছটাতে কাটিং করছি, এইটা স্নো হোয়াইট ভ্যারাইটি। এটার ফুলটা সাদা রঙের হবে, কিন্তু একটু অন্যরকম, শুভ্রার মতন নয়। এই গাছটা কিন্তু নতুন নিয়ে এসেছি, একদম ছোট 4 ইঞ্চির একটা টবে ছিল, 4 ইঞ্চি 5 ইঞ্চি মতন একটা টব। তারপরে এটাকে এখন 8 ইঞ্চির টবে দিয়েছি। এইটা আমার বাড়িতে নতুন সংযোজন বলতে পারেন। গাছটার ফুলটা এত সুন্দর হয় যে আমি নিয়ে চলে আসলাম। এছাড়াও আমার বাড়িতে শুভ্রা রয়েছে, সাদা ফুলের গাছ কিন্তু দেখতে খুব ভালো লাগে আর ফুলও অনেক ফোটে। এই গাছটাও একটু কাটিং করে দিলাম, আর এবার একটু খাবার দিয়ে দিতে হবে। আমার নিজের তৈরি মিক্সড ফার্টিলাইজারটাই আমি আমার বাগানেও ব্যবহার করি এবং আপনাদেরকেও দিই। আমি এই সারটার ওপর খুব বেশি ভরসা করি, কারণ এই সারটা দিয়ে দিলে না আমার অন্য কিছু নিয়ে আর চিন্তা করতে হয় না। কারণ আগে যেটা হতো, গাছের বিভিন্ন রকম সমস্যা হতো, যে সমস্যাগুলোকে একটা একটা করে রেকটিফাই করে ঠিক করতে হতো। আর তাতে কি হতো, মানে গাছটা একটু খারাপও হয়ে যেত। আর সেই গাছের মানে গাছটাকে ঠিক করতে গিয়ে আমাকে অনেক কিছু চিন্তা করতে হতো, অনেকবার বিভিন্ন রকম ট্রাই করতে করতে ঠিক করতে হতো। আর এই সারটা যদি আমি দিয়ে দিই তাহলে গাছের এই যে ছোট ছোট বিভিন্ন রকম সমস্যা হয়, বিশেষ করে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে বিভিন্ন রকম সমস্যাগুলো দেখা যায়, সেই সমস্যাগুলো আমার পড়তে হয় না, আর নিশ্চিন্তে থাকা যায়। আর এই সারটা একটু কস্টলি হয়, যেহেতু সারের মধ্যে বিভিন্ন রকম আমি জিনিস মেশাই এবং সবগুলোই খুব ভালো কোয়ালিটির মিশিয়ে রাখি, যাতে গাছে কোনো সমস্যা না হয়। আর একসাথে এমন পরিমাণে মেশানো থাকে যে গাছে সুন্দর ফুল ফলও আসে এবং গাছের পরিচর্যার ক্ষেত্রেও কাজে লাগে, আর গাছের ডেভেলপমেন্টের সময়ও ব্যবহার করা যায়। আর যে কোনো সময়ে আমরা দিতে পারবো, যে কোনো গাছে দিতে পারবো। আর এবার আমি যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমি একেবারে ছোট একটা টব থেকে বের করে এরকম একটা 6 ইঞ্চির টবে বসিয়েছি। ফুল আসতে শুরু করেছে। এটা থিমা ভ্যারাইটির একটা গাছ, এতে ফার্টিলাইজারও দিয়ে দিয়েছি। এরকম করে অনেক ছোট ছোট গাছগুলোকে আমি সাপোর্ট দিয়ে রেডি করে রাখার চেষ্টা করছি, যাতে ছোট টবের মধ্যেই গাছগুলোকে করা যায়। বাড়িতে সেরকম জায়গা নেই, কিন্তু গাছগুলো করার খুব ইচ্ছে, তাই খুব বড় টবে আমার বাড়ির প্যাসেজে যে বোগেনভেলিয়াগুলো রয়েছে সেগুলো বড় টবে রেখেছি। আর ছাদে রাখতে গেলে আমাকে ছোট টবের মধ্যেই রাখতে হবে এবং বারবার বিভিন্ন রকম পরিচর্যা করতে হবে যাতে ছোট টবের মধ্যেই ফুল পাওয়া যায়। এখন এখানে এই পর্তুলিকার গাছগুলো একটুখানি কাটিং করে দিচ্ছি, কারণ বেশ অনেকটা বড় হয়ে গেছে। আবার ছোট ছোট যে ডালগুলো সেগুলোকে ফেলে দেবো না, টবের মধ্যেই একটা ধার দিয়ে বসিয়ে দেবো। এতে টবটা পুরো ভর্তি হয়ে যাবে, ঝাঁকড়া হবে। আর এই যে নতুন যে ডালগুলো কেটে নিলাম এগুলো নষ্ট হবে না। এগুলো জাস্ট একটা কাটিং বসিয়ে দিলেই হয়ে যায়। বেশ ভালো ফুল আসে, তবে একটু পরিচর্যার প্রয়োজন হয়, না হলে কিন্তু গাছগুলো বড়ই হতে থাকে, ফুল খুব কম আসে। খাবার দিতেই হবে, ভালো খাবারের প্রয়োজন। আর এই গাছগুলোতেও কিন্তু সব রকম মাইক্রোনিউট্রিয়েন্টেরও প্রয়োজন হয়, সব গাছেরই সব কিছুর প্রয়োজন হয়, তবে আমরা যেটুকু দিতে পারি সেটুকু দিই। যেরকম এই গাছে আমি 2 চামচ মতন ফার্টিলাইজার দিয়ে দিলাম। সব গাছেই যেরকম দিই ফার্টিলাইজার, সেখানে মাপের একটু তারতম্য হয়, কিন্তু এই সারটা আমি সব গাছেই দিতে পারি। এরকম করে করে বাগানের বেশ কিছু কাজ আমি বিকেলের দিকে করি, কারণ বিকেলের দিকে রোদটা থাকে না। আর এই গরমকালে সকালবেলা একেবারেই কোনো কাজ করা যায় না, শুধুমাত্র জল দেয়া ছাড়া।
কোনো রকমে সকালবেলা একটু জল দিয়েই আমি নিচে চলে যাই, কারণ এত গরম, আর যতক্ষণ ছাদে থাকবে ততক্ষণ আমারই কষ্ট হবে। এই বিকেলের পর থেকে, মানে মোটামুটি 4:30-এর পর থেকেই এই কাজগুলো অল্প অল্প করে করি। তবে প্রত্যেক দিন কিন্তু এইরকম এত কাজ করি না। যখন মনে করি যে একটা নির্দিষ্ট ধরনের কাজ করব, যেরকম আজকে যে কাজগুলো নিয়ে বসেছি সেগুলো হলো গাছে একটু সার প্রয়োগ। সেক্ষেত্রে যে যে গাছগুলোকে সার প্রয়োগ করতে হচ্ছে সেই গাছগুলোকে কিন্তু আমি বের করে এই একটু কাটিং করে দিলাম আর একটু সার প্রয়োগ করলাম। এই বাড়ির সামনের দিকে যে স্পেসটা রয়েছে এখন, এই জায়গাটা এখন শীতকালে একদম ভর্তি হয়ে যায় ছোট ছোট গাছে, কিন্তু এই গরমকালে একটু ফাঁকা রাখা যায়, গরমকালে অল্প গাছ থাকে। আমার বাড়ির যে ড্রাগন গাছগুলোতে ফুল এসেছে, সেই ফুলগুলো ফুটে যাওয়ার পরে ফুলের যে অংশটা শুকিয়ে আসে সেই অংশটাকে কিন্তু কেটে ফেলতে হয়, না হলে এটাই পচতে থাকে আর পচে ফলটাকে নষ্ট করে দেয়। তবে জাস্ট কালকেই যে ফুলগুলো ফুটেছিল সেগুলোকে কেটে দিলাম না, আগের দিন যে ফুলগুলো ফুটেছিল সেগুলোকে কেটে ফেলে দিলাম। এবার ড্রাগন গাছের একটা গাছে 10টা ফুল ফুটেছিল, সেখান থেকে দুটো ফুল নষ্ট হয়ে গেছে। মোট কথা একটা গাছে 8টা ফুল ঠিকঠাক হয়েছে, আর আরেকটা গাছে 3টেই ফুল এসেছিল, 3টে ফুল থেকেই ফল হয়েছে। সেটাতে কোনো অসুবিধা হয়নি, সেটাতে কিন্তু 3টে ফুল থেকেই আমি ফল পেয়েছি। এবার যে ফুলগুলোকে ফেলে দিলাম সেগুলোকে আমি জলের মধ্যে ফেলে রাখলাম, কারণ ফুলের ভেতরেও একটা ভিটামিনস থাকে, বিভিন্ন রকম খাবার থাকে যেগুলোকে আমি জলের মধ্যে মিশিয়ে দিলে জলে সেই খাবারটা চলে আসবে এবং সেই জলটা গাছে দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবার চলে আসলাম বেগুন গাছগুলোর দিকে। ছাদ বাগানে বেগুন গাছ কিন্তু খুব সহজে করা যায়, যে কেউ করতে পারবে, কারণ বেগুন গাছটা খুব সহজ। তবে একটাই জিনিস বেগুন গাছের ক্ষেত্রে, যে খাবার বেশি দিতে হবে আর একটু পোকামাকড়ের ওষুধ দিতে হবে। আমরা যেহেতু জৈবভাবে বাগান করার চেষ্টা করি, মানে করি এবং কখনো সখনো হয়তো রাসায়নিক দিতে হয়। সবসময় যদি জৈব কীটনাশক দিতে থাকেন তাহলে কিন্তু রাসায়নিক কীটনাশকটা দিতে হবে না। এই বেগুন গাছের ক্ষেত্রেও তাই, একটু ওষুধটা দিতে হবে বারবার, না হলে কিন্তু বেগুন গাছে পোকামাকড় লাগবে। টবের গোড়াটা একটু খুঁড়ে নিয়ে এখন একটু সার দিয়ে দিচ্ছি। আর গাছে যদি খুব ভালো খাবার দেওয়া থাকে খুব একটা পোকামাকড় লাগে না। ছাদ বাগানে বিকেলবেলা পাখিদের আনাগোনাও কিন্তু থাকে, তার মধ্যে থেকে একটা ছোট্ট ক্লিপিংস আপনাদের জন্য তুলে ধরলাম। এবার চলে আসলাম আমি ঢেঁড়স গাছগুলোর কাছে। বেশ কিছু ঢেঁড়স গাছ বসিয়েছি আর দেখুন বেশ তরতাজা হয়ে বড় হয়ে উঠেছে, কিন্তু এত যদি পাতা থাকে ঢেঁড়সটা কোথায় ধরবে, সেজন্য বেশ কিছু পাতা কেটে ফেলে দিচ্ছি। এইগুলো কিন্তু মাঝে মাঝেই করতে হয়, আর আজকে একটু নিয়ম করে করে দেওয়ার চেষ্টা করছি। তবে ঢেঁড়স গাছগুলোতে আজকে আর খাবার দেবো না, কারণ এখানে ফুল এখনও আসেনি সেরকমভাবে, ফুলটা একটু আসুক সব গাছগুলোতে, তারপরে একবার খাবার দিয়ে দেব। এখন মাঝে মাঝে একটু লিকুইড ফার্টিলাইজার দিচ্ছি, তবে কিছুদিনের মধ্যেই একটু খাবার দিতে হবে। বেশ অনেকগুলো গাছ রয়েছে, খাবারও অনেকটা লাগবে। মোটামুটি এক প্যাকেট খাবার কিন্তু প্রায় লেগে যাবে এই 20খানা গাছে। এই বেগুন গাছ আর ঢেঁড়স গাছ ছাড়াও আমার এই পাশে রয়েছে শশা গাছ, সেগুলো সবে সবে একটু বড় হতে শুরু করেছে। সেগুলোতেও একটু সাপোর্ট দেবো বলে ভাবছি অনেক দিন ধরে, কিন্তু দেয়া হয়ে উঠছে না। বড় বড় বাঁশের কঞ্চির মতন রেডি করে নিয়ে এসেছি শশা গাছে একটু সাপোর্ট দেবো বলে। আর নেট দিয়ে দিলেও হয়। দেখা যাক কি করব, আপনাদের সাথে নিশ্চয়ই আরেকদিন আরেকটা ভিডিওতে শেয়ার করব। আজকে ঢেঁড়স গাছের পাতাগুলো কেটে একদিকে সরিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি যে টবগুলোতে শুকনো হয়ে গেছে। সকালবেলা তো জল দেওয়া হয়েছিল, তারপরে কিছু টব একটু শুকনো হয়ে যায়, সেই টবগুলোতে একটু জল দিয়ে দিলে আবার পরের দিন সকালবেলাটা গাছটা ঝিমিয়ে যায় না। সেগুলো একটু দেখে দেখে জল দিয়ে দিচ্ছি। আর আমি যে জল দেওয়ার একটা এই যে কৌটোটা তৈরি করেছি, এটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা কিন্তু তৈরি করার পরে আমার খুব কাজে লেগেছে। একেবারে কোমর ঝুঁকিয়ে জল দিতে হয় না, আর লিকুইড ফার্টিলাইজারও এইভাবে কষ্ট করে বারবার ঝুঁকে ঝুঁকে দিতে হয় না। সুন্দর এই যে কৌটোর সঙ্গে লাঠিটা লাগানো রয়েছে, সেটা দিয়ে জল দিতে আমার খুব সুবিধা হয়। এই বিকেলবেলা জল দেওয়ার সময় আমি এটা করে দিই, আর এছাড়াও লিকুইড ফার্টিলাইজারও এটাতে করে দিই, আমার খুব সুবিধা হয়। আর আমি লিকুইড ফার্টিলাইজারটা এই সপ্তাহে একদিন করে তো দিই, সেজন্য এই লিকুইড ফার্টিলাইজার দেওয়ার সময় আমার বেশ কষ্ট করতে হয়, তাই এটা বানিয়ে নেওয়ার পরে আমার খুব সুবিধা হয়েছে। আজকে এই করলা গাছ থেকে দুটো করলা তুলে নিলাম। এর আগেও বেশ কিছু করলা তোলা হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি। আর এই পাশে যে লঙ্কা গাছগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু বেশ কিছু লঙ্কা ধরেছে। এর আগে দু চারটে লঙ্কা তুলে নিয়ে গেছিলাম, তাই আজকে ভাবলাম বেশ কটা লঙ্কা তুলি আর আপনাদেরকেও দেখাই। সবুজ গাছের মধ্যে লঙ্কাগুলো দেখা যায় না একদম, কিন্তু তারপরে যখন তোলা হয় তখন কিন্তু খুব ভালো লাগে। আজকেও তেমনই লঙ্কাগুলো তুলতে তুলতে ভাবছি যে এই গাছগুলো কিন্তু প্রায় 6 মাসের ওপরে বয়স হয়ে গেছে। শীতকালে বসিয়েছিলাম। শীতকালে এত গাছ বসানো হয়ে গেছিলো এবছর যে সবকটা গাছকে ঠিকভাবে পরিচর্যা করতে পারিনি। সেজন্য কিছু গাছ এরকম হয়েছে যাতে খাবারই দেয়া হয়নি। কিন্তু দেখুন ঠিক এখন কিন্তু সেই গাছগুলোতে সুন্দর ফল হচ্ছে। এইখানে যে জামরুল গাছটা ছিল সেই জামরুল গাছে প্রায় বেশিরভাগই ফল তুলে নিয়েছিলাম, দু একটা ফল রয়ে গেছিলো যেগুলো পাখিতে খেয়েছিল। আজকে সেটা তুলে দেখছি এই দুটো ফল পাখিতে খেয়েছিল, যেগুলো তুলে আর ঘরে নিয়ে যাওয়া যাবে না। আমি আজকে যে লঙ্কা আর করলা তুললাম এগুলোই ঘরে নিয়ে যাব। এপাশে রয়েছে সেই আচারি চিলির গাছটা, যেটাতে লঙ্কাগুলো বেশ মোটা মোটা হয়। আর এগুলো তো আচার আর করা হয় না। এই লঙ্কাগুলো অনেক সময় ওই ভাতে কোনো কিছু সেদ্ধ দেওয়ার পরে এই ওটার মধ্যে মেখে খাই। লঙ্কার একটা সেন্ট আছে কিন্তু ঝাল নেই। যারা ঝাল খেতে পছন্দ করেন না কিন্তু লঙ্কার যে সেন্টটা সেটা পছন্দ করেন, তারা কিন্তু এই আচারি চিলির গাছটা বসাতে পারেন। এছাড়াও এটা আচার করেও খাওয়া যায়। আর এইখানে যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমার এই কাগজি লেবুর গাছ। এটা কিন্তু আমার বাড়িতে নতুন সংযোজন। প্রথম বছরই প্রচুর ফুল এসছে এবং প্রচুর লেবু ধরেছে। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা লেবু তুলে এখান থেকে নিয়ে খাই, দেখি কীরকম হয়েছে। তাই ভাবলাম আজকেই একটা তুলে নিই। লেবুগুলো দেখতে সবুজ হলেও ভেতরটা নিশ্চয়ই রসালো হবে। আর এই প্রথমবার এই লেবুটা তোলা হলো, কেমন লাগলো আপনারা জানাবেন। এই হলো আজকের হারভেস্টিং আর বাগানের কিছু কাজ, যেটা আপনাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগলো। এখন আমি চলে যাচ্ছি এই কটা সবজি নিয়ে। জামরুলগুলো যেমন কার তেমন পড়ে থাকবে, কারণ জামরুলগুলো পাখিতে খেয়েছে। আর লঙ্কা করলা এইগুলো তো পাখিতে খায় না, তাই আমি নিয়ে যেতে পারছি। সঙ্গে লেবুও পাখিতে খায় না, এগুলো তাই আমরা খাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওতে।